কি চাস তোরা বৎস? গাড়ি, বাড়ি না বিলাসিতা?
বাবা জানেন নাকি?
তুই মোজাম্মেল হক, ব্যালট নং 10, সাহিত্য সংস্কৃতি প্রকাশন সম্পাদক। আর তুই শহীদুল কায়সার, ব্যালট নং 12।
বাবা উদ্ধার করেন বাবা, যে মহা বিপদ আছে বাবা, উদ্ধার করেন বাবা, উদ্ধার করেন।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো শর্টকাট পদ্ধতি নেই বাবার কাছে।
ঠিক বাবা ঠিক।
ছাত্রছাত্রীর কল্যাণে তোরা ছড়িয়ে ছিটিয়ে যেতে হবে সকলের নিকটে। যা বৎস, সবার নিকটে যা, তোদের উদ্দেশ্য গিয়ে বল, ইশতেহার প্রকাশ কর বৎস, ভোট চেয়ে নে। বাবার কাছে কোনো শর্টকাট নিয়ম পাবি না বৎস।
ঠিক বাবা ঠিক।
নির্বাচনের জয় বাবার পানি পড়াতে নয়, শিক্ষার্থীদের ভোটেই আসল বিজয়। দূর হ বৎস, যা তাড়াতাড়ি হলে হলে যা। চাকসু চাকসু।
ভাবছিলাম জঙ্গলে মঙ্গল, বাবা তো আমাদেরকে বাস্তবতা শিখে ফেললো। রে কি অবস্থা?
কেমন আছেন ভাই?
আছি ভাই ভালো। কই যাস? বাবার কাছে যাস নাকি?
ভাই যাচ্ছিলাম তো সেদিকেই। আপনারা কি?
বল তোর ব্যালট নাম্বার আর পদের নাম বল।
ভাই আমি তো চাকসু কেন্দ্রীয় নির্বাহী সংসদে নির্বাহী সদস্য পদে ব্যালট নাম্বার 11, আমাকে যাওয়া একটু প্রয়োজন ছিল।
লাভ নাই ভাই, লাভ নাই, চল হলে চল, হলে চল। বাবা আমাদের বাস্তবতা শিখিয়েছেন, মাঠেই মঙ্গল, জঙ্গলে কোনো মঙ্গল নাই। চল বৎস চল।
তাহলে তো জি ভাই, তাহলে তো আমাদের এখনই চলে যাওয়া উচিত শিক্ষার্থীদের দোরগোড়ায় ভোট চাইতে।
হ্যাঁ অবশ্যই, চল চল, দেরি করা যাবে না।
চলেন ভাই, আমরা একসাথেই যাই। জি ভাই।